এই যে হচ্ছে ঘটনাস্থলের যে মূল যে রাস্তা, যেটা সামনে গিয়ে একটা মার্কেটকে কানেক্ট করছে, যদি তোমাকে নিউ টাউন অর্থাৎ বিশ্ব বাংলা সরণির দিকে যে রাস্তাটা দেখানোর চেষ্টা করব, এই রাস্তা সোজা চলে যাচ্ছে বিশ্ব বাংলা গেটের দিকে। অন্যদিকে এই যে আরও একটি রাস্তা যেটা ব্রিজের আরেকটা অংশ, সেটা চলে যাচ্ছে সোজা সেক্টর 5-এর দিকে। অর্থাৎ এই যে গোটা যে মার্কেট চত্বর রয়েছে তুমি দেখতে পাচ্ছ সকালবেলাতে এটি একটি চায়ের গুমটি থাকে এবং এখানে যেখানে রয়েছে এখানে মূলত মাংস বিক্রির এখানে সমস্ত হিসেব নিকেশ করা হয়। কিন্তু সন্ধ্যার পর থেকে কার্যতই গোটা যে চত্বরে সেখানে মানুষজনের যাতায়াত কমে যায়। এই যে তুমি দেখতে পাচ্ছ সমস্ত খাটের মতন বা চৌকির মতন যে অংশ যা কার্যত উল্টে রাখা হয়েছে। সকালবেলা এখানে কিন্তু কোথাও কচুরি বিক্রি হয় বা কোথাও খাবার দোকান বিক্রি হয়, কিন্তু সন্ধ্যার পরে এখানে কারো যাতায়াত থাকে না, এখানে কারো প্রয়োজন না হলে কেউ আসেও না। এবং যেহেতু এখানে আলো নেই, ফলত এখান থেকে যারা রাস্তা ধরে শর্টকাট রাস্তা ধরে অন্যত্র যাওয়া বা মার্কেট যাওয়ার চেষ্টা করেন, তারাও কার্যত সন্ধ্যার পরে এই রাস্তাকে এড়িয়ে যান। তার একটা বড় কারণ হচ্ছে, তোমাকে একবার দেখানো, আরো একবার দেখাবে ক্যামেরা শান্তনু দত্ত, পুরোটা অন্ধকার। এখান থেকে যত দূর চোখ যাচ্ছে পুরোটা অন্ধকার। যতটুকু আলো তুমি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ক্যামেরার উপরে যে আলো থাকে সেই আলোর মাধ্যমে আমরা দেখাতে চাইছি, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এখান থেকে কোনোভাবে যাতায়াত করা সম্ভব নয়। ফলত এই অন্ধকার, এই নির্জনতা এবং এই শুনশান যে একটা এলাকা, তারই সুযোগ নিয়ে কার্যত সেদিনকে এই টোটো চালক, অভিযুক্ত টোটো চালক সেই নাবালিকাকে এখানে নিয়ে আসে এবং সেখানেই তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে। এবং শুধুমাত্র তাই নয়, এখানে ধর্ষণ করে খুন করার পর সে কিন্তু টোটো নিয়ে এখান থেকেই পালিয়ে যায়, কারণ কোনো রকম সিসিটিভিও কিন্তু এখানে নেই। তোমাকে দেখানোর চেষ্টা করবো, কোনো রকম সিসিটিভি কিন্তু আশপাশে নেই। ফলত গত মানে একেবারে বৃহস্পতিবারে ঘটনার পরে শুক্রবার এবং শনিবার দুদিন ব্যাপী নানান জায়গা থেকে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পরেও কোনো রকমভাবে কিন্তু ট্রেস করা যাচ্ছিল না যে নাবালিকা 4.5 কিলোমিটার দূরের নিজের বাড়ি থেকে এই জঙ্গল ঘেরা জায়গাতে এলো কি করে। অবশেষে সিটি মলের সামনে থেকে 11:49 একটা ফুটেজে দেখা যায় যে সৌমিত্র রায় তাকে নিজের টোটোতে তুলে নিচ্ছে এবং তারপরে বিভিন্ন জায়গায় ঘুরে সে যতক্ষণ না এখানে অন্ধকার হচ্ছিল বা নির্জন বা শুনশান আরও হচ্ছিল তার অপেক্ষা সে করে এবং তারপরে সোজা এই রাস্তা থেকে এসে একদম এই রাস্তা মেন রোড ধরে এই যে একটা সরু যে পথ যেটা তুমি দেখতে পাচ্ছ সোজা গিয়ে চলে যাচ্ছে এই খালপাড় ধরে, সেখানে সে ঢুকে যায় এবং যে ফেন্সিংয়ের যে জায়গা তোমাকে দেখালাম সেখান থেকে ভেতরে নিয়ে যায় আরও গভীর ভেতর জঙ্গলের দিকে, আগাছা ভর্তি জঙ্গলের দিকে, যেখান থেকে কোনোভাবে কিন্তু দিনের বেলাতেই রাস্তা থেকে ভেতরের অংশ দেখা যায় না, সেখানে নিয়ে যায় এবং সেখানেই কার্যত তাকে ধর্ষণ করে খুন করা হয় এবং তারপরে সে একেবারে সে সেখান থেকে চম্পট দেয়। এবং আরও একবার তোমাকে সেই ছবিটা দেখাচ্ছে, একেবারে ভুতুড়ে রাস্তা বলা যেতে পারে, এখানে কোনো রকম মানুষের যাতায়াত থাকে না। এবং অবাক কর বিষয় এটাই যে ঘটনার পরে প্রায় 72 ঘন্টা কেটে গেল, ঘটনাস্থলকে কার্যত সুরক্ষিত করার যে সমস্ত প্রক্রিয়া তা কিন্তু কার্যত নেই। তার কারণ তুমি আবারও দেখছো যে সমস্ত লাইট, কোথাও লাইট কিন্তু পর্যাপ্ত নেই, আগাছায় ভরে গিয়েছে, কোথাও কাঁচ ভেঙে গিয়েছে, কোথাও বাল্ব অনেকদিন আগে হয়তো কেটে গেছে সেটাকে বদলানো হয়নি। এবং আবারও তোমাকে দেখাবো সেই ঘটনাস্থল, অর্থাৎ এইখানটা এই ফেন্সিং থেকে ভেতরের দিকে নিয়ে যাওয়া হয় আরও 100 থেকে 150 মিটার ভিতরে এবং সেখানে একটি গাছের গোড়াতেই অর্ধনগ্ন অবস্থাতে কিন্তু সেই নাবালিকাকে উদ্ধার হয়। এবং দিনের বেলাতেও যে ছবি সেখান থেকে অনেকটাই স্পষ্ট যে এখান থেকে কোনোভাবে এই যে আগাছার যে তুমি একটা ঝোপ তুমি দেখতে পাচ্ছ, এর মাধ্যমে কিন্তু কেউ এখান থেকে ভেতরে কি হচ্ছে দেখা সম্ভব নয়, বা ভেতর থেকে কেউ যদি চিৎকারও করে তাকে কেউ সাহায্য করবার মতনও কিন্তু এখানে কেউ আসতে পারবে না। ফলত সার্বিকভাবে অভিযুক্ত এই টোটো চালক কিন্তু এটারই সুযোগ নিয়েছিল এবং বৃহস্পতিবার রাত্রেবেলাতে যখন এই নাবালিকা বাড়ি ফেরার চেষ্টা করছিল তাকে সে তার টোটোতে তোলে এবং তারপরে অন্যান্য যাত্রীদেরকে নামিয়ে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে সোজা বাড়ি থেকে 4.5 কিলোমিটার দূরে এনে এখানেই তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে এবং এখান থেকে সে পরবর্তীকালে কিন্তু পালিয়ে যায়। তো সার্বিকভাবে পুলিশের নিরাপত্তা নিয়ে একটা অবশ্যই প্রশ্ন উঠছে এবং বৃহস্পতিবার রাত সেদিনকে কিন্তু আমরা জানি যে বিশ্ব বাংলা সম্মেলনের জন্য রাষ্ট্রনেতারা এখানে এসেছিলেন, বিভিন্ন শিল্পপতিরা এখানে এসেছিলেন। ফলত এই গোটা বিষয়টাই কিন্তু হচ্ছিল নিউ টাউন চত্বরে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে যখন এখানে তাবড় তাবড় রাষ্ট্রনেতারা এখানে এসেছিলেন, শিল্প সম্মেলন চলছিল, তখন কিভাবে একজন নাবালিকাকে একজন টোটো চালক তুললো এবং এরকম একটা নির্জন জায়গায় তাকে যখন নিয়ে আসছে, কোনো রাস্তার মোড়ে কোনো পুলিশ তাকে আটকালো না, কোনো নাকা চেকিং তাকে আটকালো না, কেউ তাকে প্রশ্ন করলো না এবং স্বাভাবিকভাবে এখানে গোটা ঘটনাটার পর সে কিন্তু সেখান থেকে পালিয়েও গেল। স্বাভাবিকভাবে নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠছে। দুজন মাত্র পুলিশ কর্মীকে এখানে পোস্টিং করা হয়েছে, তার বাইরে এখানে কিন্তু নতুন করে কোনো রকম অ্যাডিকুয়েট ফোর্স বা আলাদা করে ঘটনাস্থলকে সুরক্ষিত করার বা যে প্রক্রিয়া তা কিন্তু কোনো রকমভাবে করা হয়নি। তোমাকে আরও একবার দেখাবো, দুজন পুলিশ কর্মী রয়েছেন, তারা কিছুটা দূরে তারা।
একেবারে সুকান্ত, অর্থাৎ ঠিক যেখানে ঘটনা ঘটেছিল সেই জায়গা সুরক্ষিত করার কোনো প্রক্রিয়া এখনো পর্যন্ত নজরে আসছে না, কার্যত অরক্ষিত সেই জায়গা। একদম তুমি যে ছবি আমাদের সামনে তুলে ধরলে আমরা দেখতে পারলাম সেই রাস্তায় যেখানে একের পর এক ল্যাম্পপোস্ট আছে কিন্তু তাতে কোনো আলো নেই, আগাছায় ভরা, সেখানে নিরাপত্তাও নজরে আসছে না। একদিকে ঘটনাস্থল যেখানে এই নারকীয় ঘটনা ঘটেছে সেখানের যখন এই ছবি, অন্যদিকে রাস্তায় সেখানে নাকা চেকিং চলছে।